Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সমগ্র দেশ জুড়ে পবিত্র রমজান মাসের শেষে eid অর্থাৎ খুশির উৎসব পালিত হচ্ছে। রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি দক্ষিণ শহরতলির মহেশতলা, বজবজ, সাতগাছিয়া অঞ্চলে খুশির উৎসবে মাতল সমস্ত বাঙালি। উৎসব মুখর দিনটিকে সুন্দর করে তুলতে পুলিশ প্রশাসনের পাশাপাশি থানা সমন্বয় কমিটিগুলিও সক্রিয় ভূমিকা পালন করে। সকালের নামাজ পাঠের পর একে অপরকে আলিঙ্গনের মধ্যে সুমধুর সম্পর্ক স্থাপনের রেওয়াজ চলে আসছে যুগ অতিক্রমে। চট্টা অঞ্চলে খুশির ঈদে আমাদের প্রতিনিধির তোলা বিশেষ মুহূর্তগুলো দেখে নেওয়া যাক।
মানে ইয়ং ছেলেদের, বিশেষ করে মোটরসাইকেল নিয়ে যারা বেরোবে, হ্যাঁ, তাদের এটা, তাদের সুরক্ষাটা। eidmubarak, অনেক ভালো থাকবে। এই তো আপনাদের সকলেরই।
আমাদের 31 তারিখ, 31শে মার্চ 9টায় আমাদের জামাত খুব মানে শান্তিপূর্ণভাবে মসজিদ আল আকসায় পরিপূর্ণ হলো। আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এক আছি, এক থাকবো, এই বার্তা দিচ্ছি। আর এই বার্তা দিয়ে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। একে অপরের সঙ্গে সবাই সবার মতো সম্পর্ক রেখে যেন প্রশাসনের দায়িত্ব খুব ভালোভাবে পালন করলেন। আমাদের থানার আইসি সাহেব, ওসি সাহেব সব এসেছিলেন। ইমাম সাহেবদের ফুল মিষ্টি দিয়ে শুভেচ্ছা বার্তা জানালেন। বার্তার বক্তব্য একটাই যে আমরা সব এক, যতই চেষ্টা করুক আমাদের মধ্যে বিভেদ বিবেচনা সৃষ্টি করার, কিন্তু আমরা এক আছি, এক থাকবো, এই বার্তাই আমার থাকবে।
রাজমণ্ডল। এটা চটা পাঁচ মসজিদ।
আজকে এই পবিত্র ঈদে সবাইকে শুভেচ্ছা জানাই। তো আমরা এই eid পেয়েছি যে এক মাস ধরে আমরা রোজা, আমরা মানে বিভিন্ন এবাদত বা তারাবি নামাজের মধ্যে দিয়ে আমরা সংযমের মধ্যে দিয়ে আজকের এই খুশির eid আমরা পালন করছি। এই খুশির ঈদেতে চটা এলাকা সহ আমাদের সমস্ত মানুষকে চটা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা ও তারা ভালো থাকুক এটা আমরা কামনা করি। তার সাথে সাথে আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ও আমাদের মন্ত্রী দিলীপ মণ্ডল, পরিবহন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী দিলীপ মণ্ডল, উনিও শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে যে আমরা তো সবাইকে বলবো যে ঈদের দিন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন প্রজন্মের কাছে যারা টু হুইলার চালক, আমি তাদের কাছে অনুরোধ করব যে আমরা যারা আমাদের মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay safe drive save life নিয়ে মানে প্রচুর প্রোগ্রাম করে, তো আমি বলবো আজকের এই দিনে আমরা এই খুশির দিনে আমরা সবাই সংযতভাবে আমরা আনন্দ করব। কেউ আমরা স্পিডে গাড়ি চালাবো না, যত্রতত্র আমরা গাড়ি রাখবো না, রাস্তা জ্যাম করব না। আর আমরা সবাই আমরা গাড়ি আমরা আমাদের লিমিটের মধ্যে চালাবো, যাতে কারোর না অসুবিধা হয়, কোনো বাচ্চার না অসুবিধা, সেদিকে আমরা সবাই লক্ষ্য রাখবো। আমি সবির সাপুই, উপপ্রধান, চটা গ্রাম পঞ্চায়েত।
ঈদুল ফিতর এর মূল অর্থ হচ্ছে যে সারাটি মাস রমজান মাসে রোজা রাখার পর eid উদযাপন করা, সে মানে পরব উদযাপন করা, যার মাধ্যমে মানুষকে বিভিন্ন ধরনের আপনার বার্তা দেওয়া যে 30টি দিন আমরা অনাহারে থেকে গরিব দুঃখীদের মতো নিজেদের মধ্যে একটা আত্মিকভাবে অনুভব করা যে অনাহারে থাকলে কী ধরনের কষ্ট হয়, সেই কষ্টের পরে eid যে আসে কী আনন্দ একটা উপভোগ করা হয়, সেটা মানুষের কাছে বার্তা পৌঁছানো। কারণ হচ্ছে আগের তুলনায় এখন মুসলিম সমাজে অনেক সচেতনতা বেড়েছে, যেমন নাকি তারা ধর্মীয় ব্যাপারেও এগিয়েছে এবং জানার চেষ্টা করছে, মানার চেষ্টা করছে, নিজের বাস্তব জীবনে রূপ দেওয়ার একটা তারা রূপ দেওয়ার অঙ্গীকার বা রূপ দিচ্ছে। ঠিক অনুরূপভাবে সামাজিকভাবে যে দায়বদ্ধতা, যেমন ধরুন হরেন না বাজানো, মানে শব্দ দূষণ, জল দূষণ, জল নষ্ট না করা ইত্যাদি, এই ঈদের বিভিন্ন প্যান্ডেলের মাধ্যমে বাচ্চারা এবং যুবকরা বিশেষ করে এই বার্তা মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। এর মাধ্যমে তারা সমাজটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা করছে এবং সমাজবিরোধী যারা আছে তাদের যে কার্যকলাপ সেগুলো চিহ্নিত করে তাদেরকে মূল স্রোতে, সমাজের মূল স্রোতে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার একটা সুন্দরভাবে কাজ তারা করছে। সেই জন্যেই এই গান ইত্যাদি যেগুলো গর্হিত কাজ এবং যাতে সমাজের কোনো লাভ হয় না বরং শব্দ দূষণ হয়, সেগুলো থেকে অনেকটা নিজেদেরকে দূরে রাখতে পেরেছে। আমি এলাকার মানুষকে eid উপলক্ষে এটাই বার্তা দিব যে প্রত্যেকটি মানুষের, ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকের কাছে এই ঈদের খুশি এবং আনন্দ, সৌহার্দ্যের বার্তা, শান্তির বার্তা, একে অপরের সঙ্গে গলা মিলানোর বার্তা আমি দিতে চাই। একে অপরের সঙ্গে প্রত্যেকটি নাগরিক যেন বন্ধুত্ব ভাবাপন্ন জীবন যাপন করে এবং মানসিকভাবে একে অপরকে বন্ধুভাবে, এই বার্তা আমি দিতে চাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আতাউল্লাহ কাসিমি।
কোন মসজিদে?
আমি আকড়া আলিমুদ্দিন মোল্লা দোতলা মসজিদের ইমাম।
রেড রোডে মমতা বন্দ্যোপাধ্যায়, আমি হিন্দু, আমি মুসলিম, আমি শিখ ও দিন শেষে আমি একজন ভারতীয়। সোমবার ঈদের সকালে রেড রোডে গিয়ে সব বার্তা মুখ্যমন্ত্রীর। এদিন শহরের প্রাণকেন্দ্রে নামাজ পড়তে আসা মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষদের শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী। তারপর ওঠেন মঞ্চে। গোটা পর্বে মুখ্যমন্ত্রীর পাশে থাকতে দেখা যায় ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও। এদিন রেড রোডের মঞ্চ থেকে রাজ্যের দুই বিরোধী দলের বিরুদ্ধে তীর ছোড়েন তৃণমূল সুপ্রিমো। তার কথায়, রামবাম আমাকে প্রশ্ন করেছিল আপনি কি হিন্দু? রেড রোড থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
वो सिर्फ मुसलमान है। आज भी ये अदल कायम है हिंदुस्तान में भी। अगर आप चाहें तो इसकी मिसालें ढूंढ सकते हैं। इस्लाम जात पात नहीं देखता। इस्लाम
আমি আপনাদের খিলাফত কমিটির পক্ষ থেকে এবং সারা পশ্চিমবাংলা এবং সারা ভারতবর্ষের পক্ষ থেকে আপনাদের সবাইকে এই যে খুশি, আমি eid মুবারক জানাচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, শান্তিতে থাকুন, একতা নিয়ে থাকুন।
कोई जगह में कोई कहेगा कि ये रेस्ट्रिक्शन आपको मानना है, हमको पूछा गया था। बाम राम एक साथ में जाया, कलकत्ता से टिकट खरीद के जाके बोला, हमको पूछा, are you Hindu? हमने बोला हम गौरव का साथ, I am Hindu, I am Muslim, I am Sikh, I am Isai, I am Indian, what can you do?
क्या चाहते हैं लोग? डिवाइड एंड रूल चाहते हैं? हम नहीं चाहते हैं। हमारा जिंदगी देश के लिए कुर्बानी है, साथ साथ में हर रिलीजियन के लिए, हर कास्ट के लिए, हर क्रीड के लिए, हर कम्युनिटी के लिए, हर परिवार के लिए हमारा जिंदगी आपके लिए। आप सलामत रहे तो हम सलामत रहेगा, ये आपको मालूम होना चाहिए। आज का दिन खुशी का eid आए, आपका घर में खुश आए। आप लोग कोई भी प्रोवोक करेगा, हम दंगा फसाद नहीं चाहते हैं, लेकिन आप उसको पाए में पा मत लगाओ। ये उसका प्लान है, ये उसका प्लांटेड गेम है। ये गेम में आप पा मत लगाओ, उसको छूना भी नहीं चाहिए। अगर वो आपको कुछ कहे तो आपको मालूम होना चाहिए कि दीदी है हमारा साथ, हमारा अभिषेक है हमारा साथ, जावेद है हमारा साथ, हम लोग का साथ पूरा सरकार है। आप ये बात मत सोचिए कि आपको कोई कुछ कर सकता है। जो चिल्लाता है उसको चिल्लाने दो, जो उल्टा पलटा बात करते हैं उसको करने दो, लेकिन आप उसको बुरा मत मांगो। आप बुरा मांगोगे, दिल से मांगो, टाइम में उसको बॉक्स सिखाना है, लेकिन उसको टच मत करो। टच करने से उसको इम्पोर्टेंस मिल जाता है।
আমি আপনাদের খিলাফত কমিটির পক্ষ থেকে এবং সারা পশ্চিম বাংলা এবং সারা ভারতবর্ষের পক্ষ থেকে।
ঈদের আনন্দে মেতে উঠলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। সপরিবারে এদিন চেতলার এক মসজিদে নামাজ পাঠ সারেন kolkata পুরসভার মেয়র। তার সঙ্গে ছিলেন তার স্ত্রী এবং তার কন্যারা। চেতলা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
রমজানের শেষে আনন্দের পবিত্র eid, সেই ঈদে আজকে আমরা সবাই নামাজ পড়লাম। নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে এই দোয়াটাই চাইলাম যে মানুষের মধ্যে যেন শান্তি থাকে, ভ্রাতৃত্ব বোধ থাকে, সবাই যেন সুষ্ঠুভাবে আমরা থাকতে পারি, পৃথিবীতে যাতে শান্তি থাকে।
যেভাবে প্যালেস্টাইনে অত্যাচার হচ্ছে সেটা যাতে বন্ধ হয়, পৃথিবীর বিভিন্ন জায়গায় যে অত্যাচার হচ্ছে বন্ধ হয়। আমাদের এখানেও কিছু কিছু জায়গায় ভারতবর্ষে যে সাম্প্রদায়িক উস্কানির নামে যে অত্যাচার চলছে সেগুলো যাতে বন্ধ হয় এবং সবাই যাতে আমরা ভ্রাতৃত্বর বন্ধনে আবদ্ধ থাকি, সবাই মিলে আমরা যাতে ভালো থাকি। সবাই, আমার যারা অপোজিশন তারা অপোজিশন, কিন্তু তারাও আমরা মানুষ এবং আমরা সবাই সবার ভালো চাইব আজকের দিনে। তাই সবার শুভ হোক, সবার ভালো হোক, এই প্রার্থনা আল্লাহ তাআলার কাছে করলাম।
দাদা, আপনারা যেখানে এই সমাজে সুষ্ঠু যেখানে শান্তি চাইছেন, সেখানে কোথাও কি মনে হয় আজকের দিনে দাঁড়িয়ে একটা রাজনৈতিকভাবে উস্কানি, সাম্প্রদায়িক বিভাজন এই তৈরি করার চেষ্টা হচ্ছে?
দেখুন, এটা আজকের দিনে না, সবসময় একটা সাম্প্রদায়িক বিভাজনের চেষ্টা করছে, তার কারণ পলিটিক্যাল গেনের জন্যে। কিন্তু মানুষ সাম্প্রদায়িকতাকে দেয় না, যারা করেন তারা মূর্খ। তার কারণ উন্নয়নের সাথে মানুষ থাকেন, সাম্প্রদায়িকতা, বিভাজন এগুলোর সাথে মানুষ থাকেন না। টেম্পোরারি হয়তো দু চারজন আপনার পাশে যারা রয়েছে তারা লাফালাফি করবে, কিন্তু সত্যিকারে যারা বুদ্ধিসম্পন্ন মানুষ তারা সাম্প্রদায়িকতাকে আমল দেন না। তারা আমল দেন উন্নয়নকে, তারা আমল দেন দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তারা আমল দেন কিভাবে শান্তি শৃঙ্খলা থাকবে সেটার উপর আমল দেন।
কিন্তু অস্ত্র নিয়েও নামতে বলা হচ্ছে, বলছে মিছিলে অস্ত্র নামতে বলা।
সেটা একটা উত্তেজনার সৃষ্টি হচ্ছে, এটা ঠিক না। আমরা সবাই শান্তিতে থাকবো, আনন্দের সাথে থাকবো। এটা তো শ্রীচৈতন্যের দেশ বাংলা, এটা তো এই দেশটা আমাদের সবার আনন্দের দেশ, এই দেশটা আমাদের সবার শান্তির দেশ। এখানে আমরা সবাই সবাইকে আলিঙ্গন করি। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের দেশ, যেখানে বিশ্বাস করেন তারা যে যত মত তত পথ। সুতরাং এইখানে এই সাম্প্রদায়িক উস্কানির কোনো স্থান নেই। যারা করছেন তারা মূর্খতা করছেন। এখানে সবাই মিলে আমরা একসাথে থাকবো এবং সবাইকে সবাই সাহায্য করবো, ভালোবাসবো, আনন্দে থাকবো, এটাই আজকে প্রার্থনা।
الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد.
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program.
Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।